হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটি বেবি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটা বেবিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোডোমো বেবি পাউডারের review. এই পাউডারটি বেবিদের জন্য কতটা নিরাপদ এবং কতটা কার্যকারী একটি পাউডার। যেহেতু গরমকাল চলে আসছে, বেবিদের পাউডার ছাড়া এক মিনিটও রাখা যাবে না। আর বেবিরা যেহেতু বেশি ঘামায়, তাই আমরা বেশি বেশি পাউডার ইউজ করি। কিন্তু এই পাউডার ইউজ করা কতটা নিরাপদ সেটা কি জানেন? আমরা যারা সচেতন মা আছি, আমরা সবাই বেবিদের প্রোডাক্ট নিয়ে অনেক বেশি চিন্তা করি এবং সবসময় চিন্তিত থাকি যে আমার বেবিকে যে এই প্রোডাক্টটা ইউজ করতেছি এটা কতটা নিরাপদ হবে। আমার মতে এবং প্রত্যেকটা মাই এমন সচেতন হওয়া উচিত। আর কথা না বাড়িয়ে চলেন জেনে নিই পাউডারটা কতটা নিরাপদ। এটা এমন একটা পাউডার যেটার মধ্যে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। এটা নিশ্চিন্তে আমরা বেবিদের ব্যবহার করতে পারি। এবং এটার স্মেলের কথা যদি বলি তাহলে বলবো এটার স্মেল অনেক সুন্দর এবং স্নিগ্ধ একটা স্মেল। আর এমন কিছু কিছু পাউডার আছে যেটা দেওয়ার পর বেশি ওঠে এবং যেটা মানে একদম আঠালো আঠালো হয়ে থাকে। এই পাউডারটা দেওয়ার সাথে সাথে একদম ত্বকের সাথে মিশে যায়, দেখলে মনে হবে না যে বাবুদেরকে এক্সট্রা কোনো পাউডার দেওয়া হয়েছে। আর গরমকালে বেবিদের ঘাড়, পায়ের চিপা এবং কি আন্ডার আর্মসে প্রচুর পরিমাণে ঘা হয়ে যায়, লালচে হয়ে যায়। যেহেতু এই জায়গাগুলো বেশি ঘামায়, তাই এই জায়গাগুলোতে র্যাশ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা নিশ্চিন্তে এই কোডোমো বেবি পাউডারটা ইউজ করতে পারি। এটা দেওয়ার সাথে সাথে যে কোনো প্রকার র্যাশ ফুসকুনি চলে যাবে এবং এটা আমি আমার বেবিকে দিয়ে নিজে অনেক উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে এটা শেয়ার করছি। গরমকালে বেবিদের র্যাশ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যেহেতু গরমকালে বেবিরা বেশি ঘামায়, তাই র্যাশ হওয়ারও সম্ভাবনা বেশি থাকে। তাই আপনারা নিশ্চিন্তে প্রত্যেকটা দিন 2 থেকে 3 বার এই কোডোমো বেবি পাউডারটা পুরো শরীরে ব্যবহার করবেন। দেখবেন কোনো প্রকার র্যাশ বা জ্বালা পোড়া হবে না বা লালচে কোনো ভাব হবে না। আর আপনারা যারা বেবিদের জন্য কোডোমো কোম্পানির প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকেন, তো আপনারা তো জানেনই কোডোমোর কোম্পানির প্রোডাক্টগুলো কতটা ভালো, বেবিদের জন্য নিরাপদ প্রোডাক্ট। আর এই পাউডারটির দাম একদম রিজনেবল, মাত্র 150 টাকা। আপনারা এই পাউডারটি যে কোনো সুপার শপ বা কসমেটিক দোকানে পেয়ে যাবেন। এবং অবশ্যই অবশ্যই এটা অরিজিনাল কিনা, মেয়াদ আছে কিনা অবশ্যই দেখে নেবেন। বেবিদের যে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে মেয়াদ আছে কিনা আর এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা সেটাও দেখা জরুরি। যেহেতু বাচ্চাদের ত্বক অনেক বেশি সেন্সিটিভ থাকে, তাই যে কোনো প্রোডাক্ট ইউজ করা উচিত নয়, আর অবশ্যই দেখে শুনে ব্যবহার করাই ভালো।
আর আমি বলবো, এই গরমে আপনাদের বেবিদের জন্য নিশ্চিন্তে চোখ বন্ধ করে কোডোমো বেবি পাউডারটি ব্যবহার করতে পারেন। আশা করি আপনারা সবাই আমার মতো ভালো একটি ফলাফল পাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।